আপনি কি একবার চিন্তা করেছেন, আপনার প্রতিটি দিন যদি সে কাজগুলো করে কাটতো যেগুলোতে আপনার সবচেয়ে বেশি উৎসাহ, তাহলে কত রোমাঞ্চক হতো জীবনটা? আপনার মানসিক উত্তেজনা ঠিক সেই সময়ের মতো হতো যখন আপনি জীবনের লক্ষ্য ঠিক করার কথা চিন্তা করতে গিয়ে মনে শ্রেষ্ঠ ইচ্ছার কথা ভাবতেন। কিন্তু এরকমটা হয় না, কারণ আমরা বাস্তবতার মাঝে আমাদের উৎসাহগুলো পেছনে ফেলে আসি। কিন্তু এই বাস্তবতা বিষয়টা আসলে কি এবং কেনই বা বাস্তবতার কারণে আমাদের স্বপ্ন এবং মনের ইচ্ছাগুলোকে ভুলে যেতে হয়? একটা জবাব প্রায়ই আসে যে সমাজ আমাদের স্বপ্নগুলো নিয়ে আমাদের বেশি দূর আগাতে সাহায্য করে না। তাই আজকে আপনাকে জানাই, সমাজ যখন আপনার স্বপ্ন আর আপনার উৎসাহকে ভুল সিদ্ধান্ত বলে বিভ্রান্ত করবে, তখনও যদি আপনি নিজের পছন্দ মতো কাজ করেন, তাহলে আপনার মধ্যে ছয়টি বিস্ময়কর পরিবর্তন ঘটবে। তাহলে চলুন জেনে নেওয়া যাক কি সেই পরিবর্তন। ১. আত্মবিশ্বাস বাড়ে। সবাই জানে যে মানুষ তার নিজের পছন্দের কাজের মাধ্যমে সকলের কাছে পরিচিত হতে পছন্দ করে, কিন্তু এটাও সত্যি যে মানুষ নিজের পছন্দের কথা সকলের কাছে প্রকাশ করতে পারে না। যখন আপনি অন্যের অভিমতগুলো উপেক্ষা করে নিজের সিদ্ধান্তে অটল থাকতে পারবেন, আপনার নিজের আগ্রহের কথা প্রকাশ করতে কোনো দ্বিধা বোধ করবেন না, তখন আপনার জীবনটা ঠিক তেমনভাবে চলবে যেমনটা আপনি চান। ফলে আপনার আত্মবিশ্বাস বাড়বে এবং বাড়বে আপনার নিজের প্রতি ভরসা। কিন্তু প্রায় সময় আপনি অন্যের অভিমতগুলো উপেক্ষা করতে পারেন না। আপনাকে এমন একটা জীবন গ্রহণ করতে হয় যা আপনি মোটেও পছন্দ করেন না। তখন আপনার নিজের উপর বিশ্বাস ধীরে ধীরে কমতে শুরু করে এবং ধীরে ধীরে আপনি সমাজ, বন্ধুবান্ধব এবং পরিবারের কথা মতো চলতে শুরু করেন। এটা হওয়ার কারণ আপনি যা করছেন তাতে আপনার খুবই কম নিয়ন্ত্রণ রয়েছে। খুব সহজে কাজগুলো আপনার কাছে বোঝা বলে মনে হয় এবং ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে আত্মবিশ্বাস কমে যাওয়ার কারণে সমাজে টিকে থাকার ভয় সবসময় আপনার মধ্যে তাড়া করতে থাকে। কারণটা খুব সহজ, আপনি যখন এমন কাজ করে জীবন পার করেছেন যা আপনাকে মানসিক শান্তি দিচ্ছে না, সেই কাজে আপনি কখনোই আপনার সর্বোচ্চ দিতে পারবেন না। ফলাফল স্বরূপ আপনি একটি সাধারণ ও ভীত জীবনযাপন করতে থাকবেন যা আপনাকে সবসময় পীড়া দিতে থাকবে। ২. মানসিক অশান্তি কমে যাবে। চাকরির জীবনে অশান্তি হচ্ছে প্রাপ্তবয়স্কদের হার্ট অ্যাটাক, উচ্চ রক্তচাপ এবং অন্যান্য রোগের মূল উৎস। প্রথমেই মানসিক অশান্তির ব্যাপারটা আপনাদের মাঝে একটু পরিষ্কার করি। ব্যাপারটা এমন নয় যে আপনার মনে ইচ্ছা মতো কাজ করলে মানসিক অশান্তি হবে না, কিন্তু নিজের ইচ্ছা থেকে যে কাজ আপনি করেন সে কাজে কোনো চ্যালেঞ্জ আসলে সেটা মোকাবেলা করার একটা ইচ্ছাও আপনার মধ্যে জন্ম নেয়, কিন্তু সেটা সফলতার জন্য সবচেয়ে বেশি কার্যকর। আর যারা নিজের ইচ্ছা অনুযায়ী কাজ করে না, তাদের কাছে প্রত্যেকটা কাজেই বিরক্তিকর মনে হয় এবং কাজ করার দিকে মনোযোগ না দিয়ে কাজ শেষ হবার সময়ের দিকে বেশি নজর দেয়।
চিন্তা করে দেখুন, এরকম মানসিক অশান্তি আর আক্ষেপ নিয়ে প্রতিটা দিন পার করা কতটা যন্ত্রণাদায়ক। তাই নিজের ইচ্ছা মতো কাজ করলে মানসিক অশান্তি কমে যায়। 3, কাজের পরিপূর্ণতা। বাঁচার জন্য কাজ করা, এর থেকে ভয়ঙ্কর বাস্তবতা আর হতে পারে না। আপনার নিজেকে সারাক্ষণ বন্দি মনে হবে, কারণ আপনার কাছ থেকে পাওয়া অর্থ থেকে আপনার বাড়ি ভাড়া, খাওয়া দাওয়া থেকে সব কিছু নির্ভরশীল। তাই কাজ যতই অপছন্দের হোক না কেন, আমাদের নিজেকে সেই কাজের মধ্যেই রাখতে হয়, আর যা করতে উৎসাহ ছিল সেটা জীবন থেকে দূরে সরিয়ে দিতে হয়। এটাকে বাস্তবতা মেনে সারাটা জীবন পার করে ফেলেছে, তাই না? কিন্তু একবারও কি এভাবে চিন্তা করে দেখেছেন আপনার এই কাজে কোনো পরিপূর্ণতা পাচ্ছে না, শুধুমাত্র আপনি আপনার কাজটি উপভোগ করতে পারছেন না। তাই যারা নিজের উৎসাহ অনুযায়ী কাজ করে তাদের দিকে লক্ষ্য করে দেখুন, কাজ থেকে তার প্রাপ্তি কি হচ্ছে সেটা তাদের মূল মনোযোগের বিষয় নয়, বরং সেটা আরও কিভাবে ভালো করা যায় সেটা নিয়ে তারা চিন্তা করতে থাকে। কাজের এই পরিপূর্ণতা সময়ের সাথে সঠিক মূল্যায়ন করে। 4, কর্মজীবনে ভারসাম্য আনার দক্ষতা। বলা হয়, যদি আপনি আপনার উৎস অনুযায়ী কাজ করেন তাহলে আপনার আর কর্মজীবনে ভারসাম্য নিয়ে কোনো সমস্যা হবে না। তার মানে হলো, কর্মজীবনে ভারসাম্যহীনতা নিয়ে সমস্যা তখনই আসে যখন আপনার কাজের সময়টা আপনাকে মানসিকভাবে তৃপ্তি দেয় না। যখন আপনি আপনার উৎসাহ অনুযায়ী কাজ করবেন তখন আপনার মনেই হবে না আপনার কাজের সময় আপনার জীবন থেকে আলাদা। আর এই মানসিকতাই আপনাকে শান্ত আর সুখী রাখবে। 5, জীবন নিয়ে আক্ষেপ কম হবে। দিন শেষে মানুষ সেই সকল কাজ নিয়ে আক্ষেপ করে না যা তারা করেছে, বরং সেই কাজগুলো নিয়ে আক্ষেপ করে যা তারা করতে পারেনি। ভেবে দেখুন, আপনি কাজের মাধ্যমে আপনার স্বপ্ন আর উৎসাহের পেছনে ছুটে বেড়াচ্ছেন। এবার ভেবে দেখুন আপনি কেন আপনার স্বপ্ন আর উৎসাহ থেকে দূরে সরে এসেছেন। এটা নিয়ে অন্যের কাছে আক্ষেপ করেছেন, যা বর্তমান বেশিরভাগ মানুষের সাথে হয়ে থাকে। সমাধান এখন আপনার কাছে, জীবন একটাই, আর এই জীবন নিয়ে আক্ষেপ করে বেঁচে থাকাটা কোনো সমাধান হতে পারে না। 6, আত্মোন্নতি ঘটবে। নিজের উৎসাহ এবং স্বপ্নের পেছনে না ছোটার মূল কারণ হলো অনিশ্চয়তা। অনেক সময় আমরা নিশ্চিত হতে পারি না যে নতুন কিছু করে দেখানোর স্বপ্নটা বাস্তবায়নের জন্য আমি উপযুক্ত কিনা, অথবা আমার এই স্বপ্ন অর্থনৈতিকভাবে আমাকে স্বাবলম্বী রাখবে কিনা। আপনার এই চিন্তা সঠিকও হতে পারে, কিন্তু এর মানে এই না যে সত্যিটা মেনে নিয়ে আপনাকে হাল ছেড়ে দিতে হবে। তার বদলে আপনি আপনার স্বপ্ন বাস্তবায়নে নিজেকে যতভাবে প্রস্তুত করুন সেদিকে সময় বেশি দিলে আত্ম উন্নতির মাধ্যমে নিজের অনিশ্চয়তা মোকাবেলা করতে পারবেন, সেদিকে বেশি সময় দিন।
নিজের উৎসাহকে প্রাধান্য দিয়ে তালিকা করে নিন। আপনার স্বপ্ন বাস্তবায়নে আপনাকে কিভাবে প্রস্তুতি নিতে হবে এবং নিজেকে কিভাবে উপযুক্ত করে তুলতে পারবেন সেদিকে মনোযোগ দিন। পরিশেষে বলতে চাই, জীবনে আমাদের অস্তিত্ব অসীম সময়ের জন্য নয়, তাই নিজের উৎসাহকে গুরুত্ব কম দিয়ে এবং বইকে প্রাধান্য দিয়ে যদি আপনি এমন কোনো একটা জীবন কাটিয়ে দেন যা আসলে আপনার জন্য নয়, তাহলে সে আক্ষেপ থেকে পাওয়া কষ্ট থেকে আপনি কখনোই মুক্তি পাবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এ ধরনের আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।